বায়ুমণ্ডল ট্রাভেলস কি আমাদের ধোঁকা দিচ্ছে? আপনি কি জানেন আমরা যেভাবে পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে আছি, আসলে কি সত্যি আমরা সেই জায়গাতে আছি, নাকি পুরো পৃথিবী এক বিশাল ধোঁকার মায়াজালে ছড়িয়ে আছে? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব এক চমকপ্রদ রহস্য যা আপনার পুরো বাস্তবতাকে প্রশ্নবিদ্ধ করবে। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে বলে আসছেন, বায়ুমণ্ডল আমাদের চারপাশে এক আশ্চর্যজনক রক্ষা কবচ তৈরি করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা যখন প্লেনে চড়ে আকাশে উঠি, তখন কি সত্যি আমরা কোনো শূন্যস্থান পেরিয়ে যাচ্ছি, নাকি আমরা এক অদৃশ্য শক্তির মাধ্যমে চালিত হচ্ছি যা আমাদের বাস্তবতাকে সম্পূর্ণ আলাদা করে ফেলেছে? বিজ্ঞানীদের মতামত, 1950-এর দশকে বিজ্ঞানীরা এক অভাবনীয় পরীক্ষা চালান। তারা দেখতে পান, উঁচুতে ওঠার সাথে সাথে সময়ের গতি বদলে যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সময় যেন বাঁকা হয়ে যায়। তাহলে কি আমরা যখনই বিমানে যাই তখন সময়ের এক ভিন্ন প্রভাবে প্রবেশ করি? পাস্টকার্ড ট্রানজিশন হাইপ তৈরি করা। এখন প্রশ্ন হলো, বায়ুমণ্ডল ট্রাভেলস কি আমাদের ধোঁকা দিচ্ছে? সত্যি নাকি ষড়যন্ত্র? কিছু ষড়যন্ত্র তত্ত্ববিদ দাবি করেন, আমাদের আকাশের উপরে এমন কিছু আছে যা সরকার আমাদের জানাতে চায় না। কিছু মানুষ তো বলেই বসেছে, আমরা যখন বিমান নিয়ে উড়ি তখন আসলে আমরা কোনো স্থানে যাই না, বরং সময়ের এক বিকৃত স্থানে প্রবেশ করি। রহস্যজনক ঘটনা জানেন কি? 1975 সালে এক পাইলট বলেছিলেন, তিনি যখন এক নির্দিষ্ট উচ্চতায় পৌঁছান তখন হঠাৎ পুরো পৃথিবী ঝাপসা হয়ে যায়, আর কিছু সময় পরে তিনি নিজেকে 300 কিলোমিটার দূরে খুঁজে পান। এটা কি করে সম্ভব? বায়ুমণ্ডল এক অদৃশ্য কারাগার। বিজ্ঞানীরা বলেন, আমাদের পৃথিবী 5টি স্তরে বায়ুমণ্ডলে আবৃত। ট্রপোস্ফিয়ার, যেখানে আমরা বাস করি, যেখানে মেঘ আবহাওয়া তৈরি হয়। স্ট্র্যাটোস্ফিয়ার, যেখানে ওজোন স্তর আছে, সূর্যের ক্ষতিকারক রশ্মি আটকে দেয়। মেসোস্ফিয়ার, যেখানে উল্কা এসে পড়ে যায়। থার্মোস্ফিয়ার, যেখানে মহাকাশ ও স্যাটেলাইট ঘুরে বেড়ায়।
এক্সোস্ফিয়ার, যেখানে পৃথিবীর মাধ্যাকর্ষণ প্রায় শেষ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, ষড়যন্ত্র তত্ত্ববিদরা বলেন এই পাঁচটি স্তরের বাইরে আছে এক গোপন স্তর। সময় বাঁকাচোরা হয় বায়ুমণ্ডলে। 1950 সালে বিজ্ঞানীরা এক আশ্চর্যজনক পরীক্ষা চালান। তারা আবিষ্কার করেন, যদি দুইটি ঘড়িকে পৃথিবীর পৃষ্ঠে রাখা হয় এবং একটি ঘড়িকে প্লেনে করে উচ্চতায় নিয়ে যাওয়া হয়, তাহলে দেখা যায় উচ্চতায় থাকা ঘড়িটির সময়কে একটু হলেও দ্রুত গতিতে দেখায়। মানে কি? এর মানে বায়ুমণ্ডলে প্রবেশ করলে সময়ের প্রবাহ বদলে যায়। তাহলে কি আমরা যখন বিমানে চড়ে আকাশে যাই তখন সময় এক ভিন্ন স্তরে প্রবেশ করি, নাকি আমাদের দৃষ্টি ড্রপ হয়ে যায়? হারিয়ে যাওয়া বিমানের রহস্য। আপনি কি শুনেছেন ফ্লাইট 513-র কথা? 1954 সালে এক বিমান দক্ষিণ আমেরিকার জন্য উড়াল দেয়, কিন্তু রহস্যজনকভাবে বিমানটি কোথাও পৌঁছায়নি। 35 বছর পর 1989 সালে ফ্লাইট নাম্বার 513 ব্রাজিলের এয়ারপোর্ট অবতরণ করে। সিকিউরিটি গার্ডরা দরজা খুলে দেখে সব যাত্রী এবং পাইলটের কঙ্কাল তাদের সিট বেল্ট বাঁধা অবস্থায় বসে আছে। 35 বছর ধরে বিমানটি কোথায় ছিল? বিজ্ঞানীরা বলেন এটি একটি টাইম লুপ। বায়ুমণ্ডল কি আমাদের বন্দি রাখছে? কিছু বিজ্ঞানীরা মনে করেন আমাদের বায়ুমণ্ডল এক ধরনের অদৃশ্য দেওয়াল তৈরি করেছে, যা আমাদেরকে এক সীমিত বাস্তবতার মধ্যে আটকে রেখেছে। কিছু ষড়যন্ত্র তত্ত্ববিদ বলেন আমরা আসলে এক বিশাল ডোম বা গম্বুজের ভিতরে আছি। NAS এর কিছু পুরনো নথিতে বলা হয় বায়ুমণ্ডলের উপরে গেলে এক অদৃশ্য বাধার সম্মুখীন হতে হয়। এলিয়েন, মহাকাশ এবং বায়ুমণ্ডল। কিছু গবেষক দাবি করেন বায়ুমণ্ডল আসলে এলিয়েনদের তৈরি এক ধোঁকাবাজি। তাদের মতে পৃথিবীর বাইরে হয়তো আরও বুদ্ধিমান প্রাণী আছে, যারা আমাদের একটি ডিজিটাল সিমুলেশনের মধ্যে আটকে রেখেছে। এটা কি শুধুই কাকতালীয়, নাকি সত্যি আমরা এক বিশাল সিমুলেশন বা মায়াজালে বাস করি? আপনার মতামত কি? তাহলে বন্ধুরা, প্রশ্ন হলো, আমরা কি সত্যি যেখানে আছি সেখানে আছি, নাকি আমাদের চারপাশের জগৎ আসলে এক বিশাল ধোঁকাবাজি? কমেন্টে লিখে জানান আপনি কি মনে করেন। ভিডিওটি যদি আপনাকে অবাক করে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও রহস্যময় ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।